আসসালামু আলাইকুম, চলে আসলাম Afiya Fashion থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম মান্নাতের কটন। এখানে তিনটা ডিজাইনের তিনটা কালার আছে। তো আমি ফার্স্টে আপনার এই বাসন্তী বা সিদ্ধ জলপাই টাইপের যে কালারটা, এই কালারটা দিয়ে আমি ড্রেসটা ওপেন করছি, দেখেন। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে আপনাদের কাছে ভিডিওটা চলে যায়। তো এই হচ্ছে ড্রেসের নেকের ডিজাইনটা এখান থেকে আসবে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, কালারটা বাস্তবে আরও সুন্দর, এখানে ওইভাবে আসতেছে না, কালারটা ছেড়ে দিচ্ছে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, ড্রেসটা পুরোটা এরকম। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অনেকটা সিমিলারের মধ্যে থাকবে উপরের দিকটা। নিচের পোর্শনের নিচে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, খুব সুন্দর একটা হাতা, 3 কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো করতে পারবেন। আর আমাদের ড্রেসের পাজামাগুলো সলিড এক কালার, 2.5 গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো হবে বড়, 5 হাতের ওড়না পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা খুবই চমৎকার একটা কম্বিনেশনের। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর। ওড়নার মধ্যেও হালকা সুতা সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। আরেকটা কালার আছে আপনার অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন দেখাচ্ছি। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর আপনারা যদি আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুম ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা 8 নাম্বার বিল্ডিং, 31 নাম্বার শপ। এই হচ্ছে আরেকটা ড্রেস। এটার মধ্যে যদি আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন এই যে এখানে আপনার সুতার কাজ করা থাকবে, হালকা সিকোয়েন্স দেওয়া, গায়ে বিঁধবে না, একেবারে কমফোর্টেবল কাপড়। এটা একবারে নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে নিচের পোর্শনটা। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা সিমিলারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এর নিচে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন, 3 কোয়ার্টার ফুল হাতা, মন মতো করতে পারবেন। এটার পাজামাটা হবে কালো কন্ট্রাস্ট কালার। ওনাটা দেখাচ্ছি। আর আপনারা যদি আমাদের ড্রেসগুলো অর্ডার করতে চান, আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া আছে। ড্রেসের শুধু একটা স্ক্রিনশট নিয়ে আপনার নাম ফোন নাম্বার দিয়ে দিলে ইনশাল্লাহ ড্রেস হোম সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অনেকটা পেঁয়াজ টাইপের কালারটা। এই কালারটা খুব সুন্দর। এটা রিস্টক হয়েছে আবার, এটা আগেও একবার দিছিলাম, রিস্টক হয়েছে, মাঝখান দিয়ে ছিল না, অনেক আপুরা চাইছেন, তো এটা আবার আনা। এটা হচ্ছে ড্রেসটা আগের ভিডিওতে তো দেখাই আছে আপনাদের, তারপরও নতুন করে দেখাচ্ছি। এটার মধ্যে আপনার ছড়ানো ছিটানো এরকম হালকা সুতার কাজ করা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা সিমিলারের মধ্যে থাকবে, হাতাটা ওরকম। এই যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা, নিচেরটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। পাজামাটা যেমন বলেছি পেঁয়াজ কালারের মধ্যে পেয়ে যাবেন সলিড। আর ওনাটা হবে বড়। এগুলো জামার লং আপনারা 50 ইঞ্চি, চাইলে ফ্রকও দিতে পারবেন। আর জামার বডি আপনারা 70 পর্যন্ত দিতে পারবেন, এত পরিমাণের কাপড় আছে। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।